তোমার ভাইকে না এই সংসারে রেখো না, তুমি আলাদা করে দাও।
দেখো, আমার ভাই টোটো কোম্পানি চাকরি করছে, টোটো করে ঘুরে বেরিয়ে ঠিক খাবার সময় বাড়িতে এসে ভাত চাইছে।
হ্যাঁ,
শোনো, আমার ভাইকে তুমি দেখতে পারো না, আর মানে ও যা অন্যায় করে সহ্য করতে পারো না।
কি দেখতে পাই না মানে? না,
আমি আজ শাসন করব ভাইকে।
খুব ভাবে শাসন করবে,
কিভাবে শাসন করব দেখো, পাড়ার লোকের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে ভাই শাসন কাকে বলে।
শাসন করবে। প্রমাণ। ঠিক আছে,
গোবর্ধন,
তুমি যাও উত্তর পাড়ায়, আমি যাব দক্ষিণ পাড়ায়, দেখি সে কোথায় লুকিয়ে আছে।
এরে বাঙ্কানা, তাই তো বলি শালো আমার বিহা কেনে দেয় না। একটাই মাত্র ঘর আর একটাই বারান্দা। আমার যদি বিহা দেয় শালোলা দিনে দুপুরে ভিটুয়া চালাবে কি করে? আজ অশান্তি লাগাবো, হয় বিহা করবো নাহলে মাগ ভাতারে মারামারি লাগাবো। আয় আয় বেরিয়ে।
হারামজাদা যায় কোথায়? গোবর্ধন রে, এ গোবর্ধন, হারামজাদা, আরে এটা আবার কি প্রণাম বলে রে? হ্যাঁ,
দাদা
আমার অ্যাপেন্ডিক্স ফাটিয়ে দিলি তুই তো।
তুমি ভেতরে আন্ডার প্যান্ট পরনি?
আন্ডার প্যান্ট আমি সবসময় পরি। আজকে তোর বৌদি বলে ময়লা হয়েছে খুলে দিয়ে যাও, আমি কেচে দিই।
বৌদি ওই জন্যই তো বাড়ি যাই না।
তোর বৌদি বৌদি আমায় কত ভালোবাসে জানিস তোর।
হ্যাঁ ভালোবেসে বেসে তোমার তো শোকা ধরিয়ে দিলে, কেনই বা ধরাবে না?
এই আজে বাজে কথা বলবি না, এটা রোগের ব্যাপার, এটা কি আর তোর বৌদি ধরেছে? আপনি ধরে গেছে।
না না তুমি জানো না তোমার বউ তোমাকে কত ভালোবাসে,
আমার বউ আমাকে ভালোবাসে কত আমি জানবো না বলিস কি রে?
ওই জন্য তো গায়ে মুখ দেখাতে পারি না।
কেন গায়ে মুখ দেখ
বৌদির কীর্তি, তুমি তো মাঠে ঘাটে কাজে ব্যস্ত থাকো, বৌদির কোনো খোঁজ খবর রেখেছ?
তোর বৌদি কীর্তি? হ্যাঁ, আর বাড়িতে আমি কাজ করবো না তোর বৌদির খোঁজ খবর কেন রে? কি হয়েছে তোর বৌদি?
না না দাদা তোমার কি নয়,
আমার আবার কি নাই রে?
তুমি থাকতে বৌদি ওই যে জয়পুরের মেলা হচ্ছে, বড় পানের দোকান আছে পানবালা,
হ্যাঁ মেলা তো হচ্ছে, আছে। হ্যাঁ, একটা পানওয়ালা আছে বড়। কি হয়েছে পানওয়ালা আসলে আবার কি? কি রে? ওটা কি দেখাচ্ছিস তুই হাতে করে?
ইশারা বুঝে না।
কেন তোর মুখে বলতে পারছিস না?
জয়পুর মেলার পানবালা এত বড় ল্যাংচা কিনলে ল্যাংচা, রাস্তার ওপরে বৌদি দাঁড়িয়ে ছিল,
জয়পুর মেলা পানওয়ালা। হ্যাঁ, মেলা থেকে ল্যাংচা কিনলে এত বড়?
এই মোটা
দিয়ে আর তোর বৌদি কোথায় ছিল?
রাস্তার উপরে অন্ধকারে সবাই গান শুনছে, আর বৌদি ফাঁক করে রয়েছে।
তারপর তারপর কি হলো? আচ্ছা হ্যাঁ,
আরে পানবালা এত বড় ল্যাংচা পকাত করে ভরে দিলে, যেই পকাত করে ভরে দিল ফ্যাচাক করে রস বেরিয়ে গেল।
কি বললি? ও ওই জন্যই আমার খেতে দিয়ে আমার পাশে বসে না, জিজ্ঞাসা করে না কর্তা তোমায় কি দেবো, শুলে পায়ে তেল দেয় না, পাকা করে না, মাথায় হাত বুলোয় না।
করবে কি করে, তো ল্যাংচা নিয়ে এত ব্যস্ত।
তুই দেখেছিস?
তোমার চোখের দিব্যি।
আমি কানা হলে তো তোর সুবিধা হবে, বুঝতে পারছি। আরে হারামজাদা, তুই তুই দেখলি তা বললি না কিছু?
না না দাদা, না না তোমার কি নাই?
আমার তো সবই আছে রে, আমার আবার নাই কি?
সবই যখন আছে, পানবালার ল্যাংচা কেলে দেখছে।
কথাটা অপ্রিয় হলো সত্য। শোন গোবর্ধন,
কি হারাধন
তুই ঠিক বলছিস তো?
বললেন তো তোমার চোখের দিব্যি।
দেখ আমাদের ধন বংশ,
হ্যাঁ তুমি তুমি বড় ধন আর আমি তোমার ছোট ধন।
আর তোর বৌদি ধন ধঙা ধন ধন। এত বড় অন্যায় কাজ করিস তাকে আমি কিন্তু ক্ষমা করবো না। এতদিন আমি সংসার করছি, তোর বৌদিকে আমি চিনতে পারি না রে।
হ্যাঁ
আমি মনে হচ্ছে ফুলের মতো পবিত্র আমার সাতটার সাথে স্ত্রী, আর সে পরপুরের সঙ্গে এন্টু মেন্টু করছে।
তোমার বউ তো দ্রৌপদীর মতো সতী,
ফাটাবো হারামজাদিকে আজকে।
ফাটাতে গেলে তো লাঠির দরকার।
নিয়ে লাঠি হারামজাদি, তুমি পর পুরুষের সঙ্গে রাস্তার ধারে প্রেম করছো, আজ ফাটাই যাক। ঠিক আছে, হ্যাঁ দেখ কাকে বলে বউ শাসন।
বাংলাদেশে লাঠি ভরে দেবা,
বাংলাদেশের ভেঙে দেবো কিরে?
নাকে কানে মুখে যেখানে যেখানে ফাঁক পাবা।
তুই চিন্তা করিস না, হারামজাদি এত বড় সাহস, ওর কোন বাবার সঙ্গে রাস্তার ধারে ল্যাংচা খাচ্ছিল আমি দেখছি।
বাবালয় বাবালয় পানবালা,
ওর ফ্যাটাক বার করবো আজকে।
তাড়াতাড়ি যাও, না না ল্যাংচা গোটাটাই ভরে দিবে।
হারাম হারামজাদি যাবি কোথায়? আজ তোকে আমি ফাট।
হ্যাঁ লেগেছে, এবার আয় বেরিয়ে আয়, এবার কি হয় দেখ। দাদাকে খেপিয়েছি, এবার বৌদির পালা, বৌদিকেও খেপাবো, দিয়ে মাকে ভাতারে মারামারি লাগাবো।
বলি ও গোবর। হ্যাঁ, টুকি টুকি বেরো। বলি সারাটা দিন কি তোমাকে খুঁজে বেড়াতে হবে নাকি? হ্যাঁ, কি ছি,
ছি ছি, গায়ে আর মুত দেখানো যাবে না।
মুখ কি রে মুখ, মুখ দেখানো যাবে না কেন?
না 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 বৌদি, তোমার কি না
আমার কি নাই, সবই আছে।
তো সব যদি আছে তাহলে জয়পুরের মেলা হচ্ছে পানওয়ালা, পানওয়ালা, পানওয়ালার বউ
পানওয়ালা, পানওয়ালার বউ দাদা কি?
দাদা ল্যাংচা
এই ভালো করে বল, আমি বুঝতে পারছি না, ঠিক করে বল।
ইরি
তুই বলবি তো বুঝছি, তবে না বুঝবো।
পানওয়ালার বউ আর দাদা জানে
হ্যাঁ আমার ঘাড়ে লেগে যাবে তো, ভালো করে বল না।
ল্যাংচা খাওয়াইছে, ল্যাংচা। না না বৌদি, তোর কি না
কি তোর দাদা পানওয়ালার বউকে ল্যাংচা মানে মিষ্টি খাওয়াচ্ছে?
দাদা গেল নাই?
হ্যাঁ, তোর দাদার সঙ্গে কুড়ি বছর সংসার করছি, তুই বলবি আমি বিশ্বাস করবো? দেখ
বিশ্বাস করছিস না তো? বিশ্বাস করছিস না? তাহলে লাইন চালিয়ে যাক।
লাইন চালিয়ে যা মানে?
তুই এবার মরলি, তুই মরলি।
কেন,
যদি প্রমাণ পেতে চাস তাহলে রাস্তার ধারে চ, দেখবি পানওয়ালার বউ ফাঁক করে রয়েছে আর দাদা পকাত পকাত করে
কোথায়?
রাস্তার ধারে
না ল্যাংচা কোথায় ভরছে?
মুখে মুখে।
শালা আমি আজ এক বছর খানে হতে গেল দুটো মিষ্টি খেতে চেয়েছি, শালা আমাকে খাওয়ায় না। পানওয়ালার বউকে, ওই পানওয়ালার বউ, পানওয়ালার বউকে কিনা ল্যাংচা খাচ্ছে? এই তুই জানিস তো ঠিক বাক, এই আমার চোখের দিকে আমি তো অন্ধ হয়ে যাবো।
তোর চোখে দেখবি তো তুই কানা হলে আমার বাপের কি?
হ্যাঁ আমাকে, এই এই আমাকে নিয়ে চল, চল আমাকে নিয়ে চল, ওকে আজ আমি শ্মশান করবো, আমাকে না
ঝেঁটা দিয়ে মারবি, ঝেঁটা। চ, তোর লেগে আমি ঝেঁটা রেখে দিয়েছি, চ চ, আমি ঝেঁটা রেখে দিয়েছি, চ।
ঝাঁটা। এই তুই আমার সাথে আয়।
এবার ধনে ধনে যুদ্ধ লাগবে, ছোট ধনে বড় ধনে, ধনে ধনে যুদ্ধ লাগবে, হারা ধন আর গোবর ধনে, ধনে ধনে যুদ্ধ লাগবে।
আমায় ছেড়ে বউ পালিয়ে কোথায় আমার বউ লুকালো? আমায় ছেড়ে বউ পালিয়ে কোথায় আমার বউ লুকালো? হারাম জাদি, রাস্তার ধারে ল্যাংচা মারছ। এই সত্যিকার ঝাঁটা, এই
এই সত্যিকার না তো ঝাঁটা মিথ্যে কারের হয়, মিথ্যে বলে।
দেবো দেবো দেবো
আমি তোমার
দেবো দেবো।
দেবো দেবো দেবো।
দাদা দাদা দে না রে শালো, খালি দুব্বো দুব্বো তো দিবি কখন?
বাবা বলি তোমার এরকম চরিত্র
এই শিকারের টুকটাক আর কামারের এক ঘা যদি দি চটাম করে না, তাহলে বুঝতে পারবে খেলা।
মার না রে, মার না রে,
অন্যায় করছে, তুমি আমাকে দেবে?
এই দেবো দেবো দেবো।
দেবো মানে?
সারা রাত করতে খালি দুব্বো দুব্বো, দিবি কখন?
তুমি পানালার বউকে ল্যাংচা খাইয়েছো, পানালার বউকে ল্যাংচা খাইয়েছো।
হ্যাঁ, আমি পানওয়ালার বউকে ল্যাংচা খাইছি, এ কথাকে বললে?
ওই তো গোবর্ধন,
মার না বে শালা, মার না,
গোবর্ধন তোমার ভাই।
আর গোবর্ধন তো আমাকেও বললে তুমি ওই পানওয়ালার সঙ্গে এন্টু মেন্টু সেন্টু করছো,
কি কখন
পানওয়ালা ল্যাংচা নিয়ে যে তোমাকে ভরে দিচ্ছে, পানওয়ালা ল্যাংচা তোমায় ল্যাংচা ভরেছে,
কি তুমি আমার চেনো না? তুমি আমার চরিত্র জানো না?
তুমি ফাঁক করে বসে আছো মুখ, আর পানওয়ালা ল্যাংচা নিয়ে যে পচাম করে ভরে।
হ্যাঁ, তার বাড়ি মারবো জানো তো।
আমার গোবর্ধন বললে যে
গোবর্ধন ও
মার না রে, মার না রে।
এই দাঁড়া হারাম দাদা,
ও শালার বাটা শালা আমাদের সঙ্গে দ্বন্দ্ব বাঁধাবে বলে লেগেছে।
এই গেঁড়া কলটা ওই করেছে।
ওকে মারো আগে ওর।
এই গোবর্ধন, হ্যাঁ এই হারাম দাদা, তোর বৌদির নামে আকথা কুকথা বলে আমাদের দুজনে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছিস।
কি বেশ করেছি।
হারাম দাদা বেশ করছি, তোকেই মারবো।
দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। ঝামেলা লাগানোর একটাই কারণ, নইলে কলসি দড়ি দে আমি ডুইবা মরি রে, নইলে কলসি দড়ি দে আমি ডুইবা মরি রে। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে না। তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইতে গেলে গালে মারিস চর। তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইতে গেলে গালে মারিস চর। বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে।
ও তুই বিয়ে করবি?
হ্যাঁ,
না, তুমি করো গা।
না না, তোর এবার বিয়ে দেবো, বড় হয়েছিস তো।
এটাই হচ্ছে আসল কথা।
হুম,
তা শোন, মেয়ে আমি একটা দেখেছিলাম, মেয়েটা দেখতে খুব সুন্দরী রে, আহা, যেমন দেখতে স্বভাব চরিত্র তেমনি ভালো, কিন্তু ব্যাপার হচ্ছে কি জানিস, মাং নাই, একটাই মেয়ে।
আচ্ছা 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 আচ্ছা। কি হচ্ছে? মেয়েকে হিজড়া নাকি?
হ্যাঁ, কেন হিজড়াতে যাবে?
কেন হিজড়া হবে?
তা আসল জিনিস নাই তো আমি বিয়া করে।